হ্যালো ফ্রেন্ড, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। চলে এলাম একটা নতুন, আবারও নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তোমরা দেখতে পাচ্ছ এখানে কি হচ্ছে, সন্ধ্যা আরতি হচ্ছে। এটা কালকের ভিডিও এডিট। তারপর দেখো বাজি ফাটানো হচ্ছে, কিন্তু বাজিটা যে ক্যামেরা করব আমি কিন্তু ভুলে গেছি। তারপর আমিও ওদের সঙ্গে বাচ্চা হয়ে গেলাম, আমিও ওদের সঙ্গে রং মশাল জ্বালছি, দেখতে পাচ্ছ। দেখো বন্ধুরা, মানে এত পরিমাণে ভিড় ছিল যে আমি ভেতরে ঢুকতেই পারছিলাম না। তোমরা দেখতে পাচ্ছ কি ক্যামেরা করব, তোমরা শুধু দেখো, মানে কি বলবো, মানে মানুষরা যদি কেউ বয়স্ক মানুষ যায় না, পুরো পরেটা করে দেবে। দেখো দেখতে পাচ্ছ কি ক্যামেরা করব আমি, মানে গঞ্জশাল পর্যন্ত বহু কষ্টে গিয়েছি, মানে অনেকক্ষণ থেমে থেমে আমি ক্যামেরা করেছি। দেখো তোমরা ভিড়টা দেখো। কখনো কি তোমরা দেখেছো যে এপেটাই পরোটা কোথাও অনুষ্ঠান হয়েছে? এই প্রথম দেখলে তো। তো তোমার তোমাদের ভিডিওটা কেমন লেগেছে প্লিজ কমেন্ট একটু জানাবে। আমার তো খুব ভালোই লেগেছে, কারণ দূর দূরান্ত থেকে লোক খেতে এসেছে। দেখো এখানে তোমরা শুধু দেখতে থাকো ভিডিওটা। সত্যি বলছি, আমি হয়তো কখনো দেখিনি, তার কারণ আমি এত ভিড়ের মধ্যে কখনো যাইনি। আমি থাকি ঠিক আছে, কিন্তু মানে এই প্রথম দেখলাম যে মানে কি এত ভিড়। আমি সবার শেষে যাই, কারণ আমার তো একাদশী তোমরা জানো, যার জন্য আমি যাই না ওই গঞ্জ গঞ্জশালকে। তো আজকে গিয়ে দেখলাম, দেখো।
যদি ভিডিওটার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে প্লিজ একটু কমেন্টে বলে দিও। পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। চলো বাই।